আপনি ভালোভাবে লক্ষ্য করুন, আপনি বুঝে যাবেন। এখানে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন, উনি যতদিন চেয়ারে বসেছিলেন ততদিন ওনার মাথায় মহাত্মা গান্ধীর ছবি থাকতো। উনি যেদিন চেয়ার থেকে নেমে এসে শুভেন্দুবাবুর হাত ধরে নমস্কার করলেন, তারপর থেকেই উনি সংবাদ মাধ্যমে যখন ওনাকে জিজ্ঞাসা করা হলো যে মহাত্মা গান্ধী নাকি মহাত্মা গান্ধীকে যিনি খুন করেছেন নাথুরাম গডসে, আপনি কাকে বেছে নেবেন, একদিনের ব্যবধানে সেই ব্যক্তি বললেন যে আমাকে ভেবে দেখতে হবে। এই ভেবে দেখাটাই হচ্ছে আসলে আজকে ভারতবর্ষকে সর্বনাশ করে দিচ্ছে। এই ভেবে দেখার জায়গা, যে স্বাধীনতা সংগ্রামীদের ঐতিহ্য, এই স্বাধীনতা সংগ্রামীদের মাটি, সেই মাটিতে দাঁড়িয়ে যে বা যারা একথা বলেন যে জাতির জনককে যারা হত্যা করলো আর জাতির জনক, এই দুজনের মধ্যে আজকে আমাকে ভেবে দেখতে হবে যে আমি কার পক্ষ নেব, তখন লড়াইটা খুব সোজা হয়ে যায়, লড়াইয়ের অভিমুখটা খুব স্পষ্ট হয়ে যায়। যে কোনোভাবে বামপন্থীদের প্রগতিশীল শক্তির শক্তি বৃদ্ধি করা ছাড়া এই মুহূর্তে দ্বিতীয় আর কোনো কর্তব্য থাকতে পারে না। আমার শেষ কথা, দেখুন স্যার এখানে রয়েছেন, স্যার বলবার সময়তে নিশ্চয়ই তো বলবেন। আমরা একটা কথা খুব স্পষ্ট করে বলছি, অনেকের মনে ধারণা রয়েছে, আপনারা যারা এখানে রয়েছেন সবাই ভোটার, না বলার কোনো কারণ নেই। A B T, A B P T A, right to education ফোরামের মঞ্চ, অনেকের মনে একটা সুপ্ত বিজেপি প্রেম রয়েছে। বাচ্চা ছেলে, কম বয়স, আমি আমার ভাষায় বলতে গেলে ওই ক্লাস ইলেভেনে কোয়েট স্কুলে পড়তে গেলে একসাথে ছেলেমেয়েরা পড়তে বসলে যেমন হয়, সুপ্ত, প্রকাশ হচ্ছে না, মনের মধ্যে আছে। তৃণমূলটা দেখে নিয়েছি জঘন্য, বামপন্থীরা আপাতত কিছুটা দুর্বল, যদি কিছু হয় তাহলে একে দিয়ে হোক, আপাতত। ভয়ঙ্কর চিন্তাভাবনা। আপনাদেরকে করজোড়ে একটাই অনুরোধ করব, এই দু হাজার চব্বিশ সালের নির্বাচন এটা শুধুমাত্র একটা নির্বাচন নয়। অন্যান্যবারের নির্বাচন হয়, আমরা নির্বাচনে অংশগ্রহণ করি, ভোটের দিন বুথে যাই, যে যাকে খুশি ভোট দিই, একটু চপমুড়ি খাই, একটু ছোলা মুড়ি খাই, একটু ঘুগনি মুড়ি খাই, এদিক ওদিকের সাথে গল্প করে বাড়ি চলে আসি, একটু ছুটির মেজাজে থাকি বা রাজনৈতিক কর্মকাণ্ড করি। আপনাদেরকে অনুরোধ করছি, এই নির্বাচনটাকে এভাবে দেখবেন না। আমরা কেউ জানি না এই দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পরবর্তী সময়তে ভারতবর্ষে আর কোনোদিনও সত্যি নির্বাচন হবে কিনা। আমরা কেউ জানি না দু হাজার চব্বিশ সালে বিজেপি যদি আবার সরকারে ফেরে, তাহলে সামগ্রিকভাবে শিক্ষায় যে বেসরকারীকরণের একটা পথ অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় সেই সময়তে যে কমিটি একটি রিপোর্ট প্লেস করেছিলেন, যে শিক্ষার একটা বড় অংশকে তুলে দেয়া হোক, প্রাইভেটাইজেশন করে দেয়া হোক, বেসরকারিকরণ করে দেয়া হোক। আজকে প্রধানমন্ত্রী খুল্লাম খুল্লা দাঁড়িয়ে বলছেন government has no business to be in business, এবং তার সাথে সাথে বুঝিয়ে দিচ্ছে শিক্ষা, স্বাস্থ্য এই সব থেকে আস্তে আস্তে সরকার তার যে ভূমিকা, তার যে অর্থ, প্রকল্প, বাজেট, ব্যয় বরাদ্দ সব কিছু আস্তে আস্তে কমিয়ে দেবে। ভয়ঙ্কর সময়ের মধ্যে দাঁড়িয়ে আছি আমরা। আমরা কেউ জানি না এই সরকার যদি আবার ক্ষমতায় আসে তাহলে ভারতবর্ষের সংবিধানের যে মূল প্রস্তাবনা, যে প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষতা, যে প্রস্তাবনার প্রজাতান্ত্রিক দেশ, যে প্রস্তাবনায় সার্বভৌমত্ব, গণতান্ত্রিক ব্যবস্থা, এত কিছু বলা রয়েছে, সুপ্রিম কোর্টের নির্দিষ্ট ম্যান্ডেট রয়েছে কেশবানন্দ ভারতী কেসে, যে ভারতবর্ষের সংবিধানের যে বেসিক স্ট্রাকচার, যে মূল কাঠামো, তাকে পাল্টানো যাবে না। বিশ্বাস করুন, আপনারা যদি এ ভাবনা কেউ ভেবে থাকেন মনে মনে, তাহলে আমরা বলছি আত্মঘাতী কাজ হয়ে যাবে। ভয়ঙ্কর সময়, একটা স্বৈরতান্ত্রিক অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে দেশ। নির্বাচন কমিশন, সে নির্বাচন কমিশন যে এত বড় একটা গণতান্ত্রিক দেশে নির্বাচনকে বা সুষ্ঠুভাবে পরিকল্পনা করে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করবার কথা, সেই ইলেকশন কমিশনারদেরকে যারা অ্যাপয়েন্ট করছে, সেই ইলেকশন কমিশনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সুপ্রিম কোর্টে পর্যন্ত মামলা হয়ে যাচ্ছে। তাহলে গণতন্ত্রের কি বেঁচে রইল? মিডিয়া, আপনারা আমাদেরকে দেখেছেন কোথায়? নয় রাস্তায়, নয় ইন্ডিপেন্ডেন্ট কিছু মিডিয়ায়, ওই ইউটিউব আর ফেসবুকে, তাই তো? জোরে ঘাড় নাড়ুন, আমি জানি হ্যাঁ, কারণ টিভিতে তো দেখায়নি। আজকে একটা খবরের কাগজ আমি দেখলাম, তাতে আমাদের খবর করেছে, আমার কোড়ে আঙুলের যা সাইজ আর সেই খবরের সাইজ আরও ছোট। মিডিয়া দেখাবে না, তার কারণ কি? সেই মিডিয়ার ওপরেও ভয়ঙ্কর আগ্রাসন নামিয়ে এনেছে বিজেপি। এই যে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া বিভিন্ন ফেসবুক ইউটিউবে দেখছেন, এর জন্য বিল চলে এসছে। সরকারের যদি পছন্দ না হয়, সরকার সোজা ঘরে ঢুকে যাবে, যা যা ইকুইপমেন্ট পাবে সব বাজেয়াপ্ত করে নিয়ে চলে আসবে। ভয়ঙ্কর সময়ের মধ্যে দাঁড়িয়ে আছি আমরা, ভয়ঙ্কর সময়ের মধ্যে দাঁড়িয়ে আছি। গতকাল গোটা দেশ জুড়ে নির্বাচন হয়েছে। গোটা দেশের নির্বাচনে কেবলমাত্র একটা রাজ্য, যে রাজ্য থেকে ভয়ঙ্কর সন্ত্রাসের খবর গেছে, সেটা পশ্চিমবাংলা নয়, সেটা তামিলনাড়ু নয়, সেই রাজ্যের নাম ত্রিপুরা, পাশের রাজ্য, যেখানে সাধারণ মানুষ ভোটটুকু পর্যন্ত দিতে যেতে পারেননি। তাই গণতন্ত্রকে বাঁচানোর লক্ষ্যে, শিক্ষার ভিতকে মজবুত করার লক্ষ্যে, আগামী প্রজন্ম যাতে এই দেশ, যে দেশ রক্ষা করবার জন্য, যে দেশের স্বাধীনতা আনবার জন্য, সংবিধান আনবার জন্য ক্ষুদিরাম থেকে শুরু করে ভগৎ সিং যারা ফাঁসির দড়ি গড়ায় নিয়ে নিয়েছিলেন, এই দেশকে রক্ষা করতে হবে, সংবিধানকে রক্ষা করতে হবে, শিক্ষাকে রক্ষা করতে হবে। আর এই রক্ষা যদি করতে চাই, তাহলে প্রগতিশীল বামপন্থী ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে জয়যুক্ত করা ছাড়া, জেতানো ছাড়া, তাদের শক্তি বৃদ্ধি করা ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় থাকতে পারে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রণাম নেবেন, ভালো থাকবেন।